আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজ হচ্ছে ১২ জানুয়ারি ২০২৫ রোজ রবিবার। আমরা আছি বাগেরহাট জেলার মোল্লারহাট উপজেলায় অবস্থিত উদয়পুর গরুর হাটে। দর্শক, এই হাট থেকে আজকে আপনাদেরকে জানাবো গাভী গরুর দেশি জাতের যেসব গাভী গরু রয়েছে সেই গাভী গরুর দরদাম। আশা করি ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক আসুন আমরা শুরু করি। ভাই আসসালামু আলাইকুম। ভাইয়া এটা কয় দাঁতের গাভী? কয় দাঁত হয়েছে এটা? ৬ দাঁত। ভাইয়া চা দাম কত আপনার? চা দাম কত? ৫৫,০০০। কত হলে বিক্রি করবেন?
বিক্রি করবো 1000 হলে বিক্রি করবো 48।
৪৮,০০০ হলে বিক্রি করবেন। নাকি গাভীন আছে ভাই?
না ভাই, গাভীন নাই।
গাভীন নাই না?
না ভাই।
আচ্ছা দর্শক জানতে পারলেন গাভীন নাই। এদিকে আর একটা আছে। ভাইজান আসসালামু আলাইকুম। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়া ভালো আছেন? ভাই এটা কয় দাঁতের গাভী বলতে পারবেন? ৬ দাঁতের। বাচ্চা আছে নাকি পেটে?
না ভাই, বাচ্চা নেই।
বাচ্চা নেই। কত কি চাওয়া দাম আপনার?
68,000।
৬৮,০০০। বেচা বিক্রি দাম কত?
62 ছাড়ি দেবো।
৬২ হলে ছেড়ে দেবেন। দর্শক জানতে পারেন ৬২ হলে ছেড়ে দেবে। ভাই এটা কি আপনার? কেমন কি চাওয়া দাম?
জীবন বিশ্বাস
চাইছি 8.50 ভাই, 50 হলে বিক্রি হবে।
বিক্রি? প্রেগনেন্ট আছে নাই? বাচ্চা আছে পেটে?
পেটে বাচ্চা আছে, 4 মাস,
কয় মাস? ৪ মাসের গাভীন। দাঁত কয়খান ভাই?
4 দাঁত,
৪ দাঁত। ছাড়বেন কত হলে?
50 হলে বিক্রি হবে।
৫০ হলে বিক্রি হবে। একটা গাভীন গরু দর্শক জানতে পারেন। ভাই ভালো আছেন? হ্যাঁ, এটা কি ফ্রিজিয়ান গাভী? দুধ হয় ভাই? দুধ হয় না এখন, একটু হয় না, ২-৩ কেজি কিচ্ছু হয় না। কারণ কি ভাই দুধ না হওয়ার কারণ কি? খালি হয়ে গেছে। কেমন কি চাওয়া দাম আপনার? চাওয়া দাম কত বড় ভাই? চাওয়া দাম কত?
চাইছি 95।
৯৫। বেচা দাম?
কয়টা বলবে?
পেটে বাচ্চা আছে নাই?
না,
বাচ্চা নেই। আচ্ছা ঠিক আছে। দর্শক এদিকে একটা হাড্ডিসার গাভী দেখতে পাচ্ছি। ভাইজান এটা দেশি জাত?
এটা দেশি।
আচ্ছা আচ্ছা ভাইজান এটা কেমন কি চাওয়া দাম আপনার? হ্যাঁ
দাম কত? 42।
৪২। কত হলে ছাড়বেন ভাইজান এটা?
হ্যাঁ, এটা ছাড়ার ইচ্ছা তো আমার 45 হলি।
কত হলে ছাড়বেন? এটা কয় দাঁতের গাভী ভাইজান?
দুই দাঁতের।
২ দাঁতের। কেমন কি চাওয়া দাম আপনার?
দাম চাচ্ছে 52,000, বিক্রি 45-46 হলে বেচবো।
৫২। বিক্রি দাম? ৪৫। দাঁত বলেছেন কয়খান?
দুটা
দুইটা। এটা কি মানে মাংস যাবে আবার পোষাও যাবে, পালায়ও যাবে।
পালাইতেও যাবে। হ্যাঁ।
আচ্ছা ধন্যবাদ। দর্শক এদিকে দেখতে পাচ্ছেন দুটো নতুন গাভী। কাকা এই দুটো তো নতুন গাভী না? আচ্ছা, এই দুটোর দাঁত কত?
দুই দুই দাঁত।
দুই দাঁত। দুই দাঁত করে দুটোই। এটা আপনার চাওয়া দাম কত?
চাই কত? তাই তাই দিয়ে 72, ওটি 75।
এটা বিক্রি দাম কত?
মানে নিয়ে
ওই বিক্রি নিয়ে তা 140, 70 70 140।
70 70 140, তাই? দর্শক জানতে পারলেন এই 70 70 দুইটা 140 হলে বিক্রি হবে। একেবারে নতুন গাভী। কাকা একই বাচ্চা দিছে? একবার দিছে নাকি?
না না, বাচ্চা দিনি।
একবার বাচ্চা দিনি না, বহন আর কি।
না না, বহন বহন।
আচ্ছা ধন্যবাদ। দর্শক এদিকে আর একটা হাড্ডি ষাঁড় গাভী। কাকা এটা দেশি গাভী না? বয়স কয় দাঁত কাকা?
চার দাঁত, চার দাঁত।
চার দাঁত। চাওয়া দাম কত কাকা?
হ্যাঁ, চাষি 42,
চাচ্ছেন কত? 42,000। বেচা বিক্রি করবেন কত হলে?
36 ধরেন 35।
36,000 হলে বিক্রি হবে। দর্শক জানতে পারলেন 36,000 টাকায় কিন্তু হাড্ডি ষাঁড় গাভী। এদিকে কিন্তু একটু দাম বেশি, কিন্তু শুধুমাত্র একটা গরুর দাম পালাম একটু কম। এটা কয় জাতের গাভী ভাই?
ও ভাই মেলাটা কেনা
হুম,
80,000।
দাঁত কয়খান আছে
তা তো করতে পারবো না, তা তো করে
বলতে পারেন না? কত চাওয়া দাম?
তা দুই বেলা খাই, তিন বেলা খাই, খাওয়ার বেলা তিন বেলা দেয়।
জি ভাই বুঝি নাই। না না মানে চাচ্ছেন কত দাম?
দাম 80,000।
80,000। বিক্রি দাম কত?
এর দাম
70।
70, হ্যাঁ 70।
70 হলে বিক্রি করবেন?
এর তো হবে না।
হ্যাঁ ওরকম হবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। কাকা এটা কি জাতের গাভী কাকা?
এই শঙ্কর।
শঙ্কর। বয়সটা কেমন আছে? কয় দাঁত?
এ দাঁত ছয় দাঁত।
6 দাঁত। চাওয়া দাম কত আপনার?
হ্যাঁ,
চাচ্ছেন কত?
ও চাষি 75,
75। বিক্রি দাম
ব্যক্তি 70।
70 হলে হবে। আচ্ছা কাকা ধন্যবাদ। ভাইজান এটা দেশি গাভী, কয় দাঁত বয়স ভাইজান বলতে পারবেন?
বয়স বলতে পারবো না, হয়তো
দাঁত কয়খান?
দাঁত 4।
4 দাঁত। আচ্ছা কেমন কি চাচ্ছেন ভাইজান?
চাইছি 58,000,
58,000। বেচা বিক্রির দাম কত?
ধরেন 55।
55,000 টাকা হলে বিক্রি হবে। আচ্ছা দর্শক জানতে পারলেন একটা দেশি জাতের গাভী। ধন্যবাদ।